হ্যালো,
হ্যালো, বলছি আমি কি ইনকাম ট্যাক্স কমিশনারের সঙ্গে কথা বলছি?
Yes speaking.
Sir, বলছিলাম যে আমি যদি আপনাকে একটা কালো টাকার হদিস দিতে পারি, আপনি তাকে ধরতে পারবেন?
শুধু ধরবো না, মাজা ভেঙে রাস্তায় দাঁড় করিয়ে দেব। আপনি শুধু নামটা বলুন, বাকিটা আমরা দেখে নিচ্ছি।
Real estate king Shantimoy Roy.
Hello,
Hello sir, আমি ইনকাম ট্যাক্স কমিশনারের পিয়ন বলছি।
হ্যাঁ বলুন।
বলছি আমাদের একজন স্পেশাল অফিসার আপনার বাড়িতে রেড করতে গেছে। আপনার ঘরে যত টাকা পয়সা সোনা দানা আছে সব তাড়াতাড়ি সরিয়ে ফেলতে বলুন।
Sir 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 এক মিনিট, ইনকাম ট্যাক্স রেড করতে আসছে ফোনে।
সে কি, কে খবর দিল? এই শোনো, বিএমডব্লিউটা সরাও, একটা ট্যাক্সি ফ্যাক্সি কিছু দাঁড় করিয়ে রাখো।
এ ভাই, তুমি গাড়িটা নিয়ে ভাগো, একটা ট্যাক্সি এনে এখানে দাঁড় করাও, যাও। স্যার
অনু, অনু, অনু সোনা,
কি হলো, ফিরে এলে যে?
তোমার যে গয়না টয়না আছে একটা সুটকেসে ভরে ফেলো তো সোনা।
কেন, কি হয়েছে?
এক্ষুনি ইনকাম ট্যাক্স রেড করতে আসবে সোনা, যাও। এই ক্যাশ কত আছে বাড়িতে?
সাড়ে ছয় মতো।
Pack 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 pack. আপনি তাহলে ওখানে একটু বলে দিন দাদা। না না, পুরনো জায়গা, চিরিং শান্তি বললেই বুঝবে। ওকে দাদা, আচ্ছা দাদা। আচ্ছা হ্যাঁ, এখানে এগুলো এনে রাখছো কেন? আমি কি এগুলো দিয়ে পিট্টু খেলবো? যাও যাও, সোজা ফালাকাটায় নিয়ে যাও, যাও যাও। হ্যাঁ তেরি, যাও, আমি যতক্ষণ না বলবো বার করবে না। যাও যাও। সোনার জন্য ভেবো না সোনা, এমন ভান করো যেন কিছুই হয়নি। হ্যাঁ
এই সোজা ফালাকাটা, কোথাও দাঁড়াবে না, যাও, go go. Delete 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 delete.
Income tax, we are on raid, please cooperate.
Okay sir. Okay sir.
আপনি ওই দিকটা দেখুন, ফলো মি।
অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুললেও কিছু পাবে না। অনু, অনু, অনু সোনা, স্যার যাচ্ছেন, যা যা দেখতে চায় দেখিয়ে দাও।
কিরে, কখন আসবে?
হ্যাঁ।
ওই তো আসছে, চল চল।